আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দুই বাচ্চা আর ঘর একাই সামলাই। রান্না, কাপড়, খেলাধুলা, তাদের খাওয়া দাওয়া আর নিজের ক্লান্তি সব মিলিয়ে আমার প্রতিদিনের যুদ্ধ। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমি সব কিছু ম্যানেজ করি, স্ট্রেস কমাই এবং শান্ত থাকি। সকালের শুরু খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রথমে নিজেকে ঠিক করি, পানি অথবা একটু চা খেয়ে নিই। তারপর ছোট ছোট কাজ করি, যেমন বেড ঠিক করা, কাপড় চোপড় গোছানো, রান্নাঘরটা একটু গোছানো। দুই বাচ্চা মানেই ডাবল কাজ। আমি সবসময় চেষ্টা করি একসাথে খেলতে দিতে, যাতে আমি পাশে থেকে কাজ করতে পারি। যেমন তারা যখন খেলে আমি কাপড় ভাঁজ করি, তারা যখন কার্টুন দেখে আমি রান্নাবাড়া করার চেষ্টা করি, এবং তারা যখন ঘুমাচ্ছে তখন আমি একটু মি টাইম এনজয় করি। সবসময় পারফেক্ট না হলেও ম্যানেজেবল হয়। রান্নাটা আমি যেভাবে করি, একদিনে সব রান্না, দুই দিনে খাওয়া। সবজি আগে কাটাকুটি করে ফ্রিজে রেখে দিই। বাচ্চাদের জন্য রেডি টু ইট কিছু আইটেমসও আমি তৈরি করে ফ্রিজে রেখে দিই। এভাবেই সময় বাঁচে আর স্ট্রেস কমে। আমি কখনো পুরো ঘর একসাথে পরিষ্কার করি না। আমি আজ ড্রয়িং রুম, কাল রান্নাঘর, পরশু বাচ্চাদের রুম এবং সপ্তাহে দুইবার খালাকে দিয়ে বাথরুম পরিষ্কার করিয়ে নিই। মা মানেই সবসময় ব্যস্ত, কিন্তু নিজের জন্য সময় না রাখলে ক্লান্তি বেড়ে যায়। আমি প্রতিদিন চেষ্টা করি দশ পনেরো মিনিট নিজের জন্য রাখতে। কিছুটা সময় ফোন অফ করে রেখে দেই, চা খাই, কফি খাই, এটাই আমার রিচার্জ। এবং মাঝে মধ্যে সেলাইয়ের কাজও করি। সব সময় সব কিছু কিন্তু পারফেক্ট হয় না। কাপড় ভেজা, রান্না বাকি, বাচ্চাদের ঝগড়া। তখন আমি মনে করি ব্যাড ডে মানে ব্যাড মম না। আমি শুধু দেখি সবাই সেফ, খেয়েছে কিনা, বাকি সব পরে হবে। দুই বাচ্চা সামলে ঘর ম্যানেজ করা কিন্তু কঠিন, তবে অসম্ভব না, আপনিও পারবেন। মাঝে মধ্যে রান্না করতে ইচ্ছা করে না, তখন বাইরে থেকে খাবার অর্ডার করে নিই। বাসার কাজগুলো আমি একাই করি না, সবাই মিলেমিশে করি। চেষ্টা করি সবাইকে কাজ ডিস্ট্রিবিউট করে দিতে, যাতে আমার উপর সমস্ত চাপ না পড়ে। যেদিন কাজের খালা বাসায় আসে না, সেই দিন আর ঘর মুছি না, ঘর ঝাড়ু দিয়ে দিই। ডাল আর মাংস একদিন রান্না করে পরের দিনও চালিয়ে দিই। প্রতিটা মেয়েকেই কিন্তু সংসার সামলাতে হয়, হোক সে শিক্ষিত কি কম শিক্ষিত, গৃহিণী কি কর্মজীবী। যেদিন অনেক বেশি ক্লান্ত লাগে সেই দিন কিন্তু চেষ্টা করি একটু শুয়ে থাকতে। মাঝে মধ্যে কিছুই করি না, মন চায় কিছুই না করতে। আবার মাঝে মধ্যে মন চায় বাসার সব কাজ করে ফেলি। দিন শেষে একরাশ টায়ার্ড নিয়ে ঘুমোতে যাই, কিন্তু যখন বাচ্চাদের দিকে তাকাই মনে হয় যেন আমার সব কষ্ট সার্থক। দুই বাচ্চা সামলে ঘর ম্যানেজ করা কঠিন, কিন্তু অসম্ভব না। চাইলেও আপনিও পারবেন। কমেন্টে লিখুন আপনার সবচেয়ে কঠিন কোন অংশটা লাগে, খাওয়া, ঘর না বাচ্চার মুড। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে অনেক বেশি ধন্যবাদ।